স্বপ্নে কাবা শরীফ দেখলে কি হয়? কাবা শরীফ তওয়াফ করতে দেখলে, কাবা শরীফ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অন্যথায় কোনো মাসআলায় ভুল বোঝার সম্ভাবনা থাকে। আর সরাসরি কোনো প্রশ্ন করতে বা লিখিত কোনো সমাধান নিতে ফতোয়া বিভাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আমরা মূল আলোচনায় চলে যাব, তার পূর্বে প্রয়োজনীয় একটি সুন্নাহ শপিং এর বিজ্ঞাপন।
সুন্নাহ শপিং আপনাদের জন্য নিয়ে এলো একটি
ইসলামিক পণ্যের দারুণ প্যাকেজ। প্যাকেজে থাকবে উন্নত মানের টুপি, তাসবিহ, মেসওয়াক, আতর, সুরমা, মা বোনের জন্য হাতমোজা, পামোজা এবং নবীজির 1000 সুন্নতের একটি পকেট বই। আর এসব কিছু পাবেন একটি আকর্ষণীয় গিফট বক্সের ভিতর। সুতরাং 8টি সুন্নতি জিনিসের এই প্যাকেজটি নিতে পারেন নিজের জন্য, পরিবারের জন্য বা প্রিয়জনকে গিফট করার জন্য। দাম মাত্র 390 টাকা।
অর্ডার করতে স্ক্রিনে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, কাবা শরীফ স্বপ্নে দেখলে কি হয়? কাবা শরীফ তোয়াফ করতে দেখলে, কাবা শরীফ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা জানতে চাই। দেখুন, স্বপ্ন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে বান্দাদের জন্য হাদিয়া, উপহার। আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বান্দাকে বিভিন্ন সময় বিভিন্ন বার্তা দিয়ে থাকেন, সুসংবাদের বার্তা অথবা সতর্ক বার্তা। আর আল্লাহ তাআলা যে স্বপ্নগুলো দেখান সেগুলো কিন্তু অবশ্যই সত্য ও সহি স্বপ্ন এবং তার সত্য ও সহি ব্যাখ্যাও রয়েছে। তো আজকে প্রশ্নের ভিত্তিতে আমরা গুরুত্বপূর্ণ কিছু এমন স্বপ্ন সম্পর্কে আলোচনা করব। স্বপ্নে কাবা শরীফ দেখলে, কাবা শরীফ তওয়াফ করতে দেখলে, কাবা শরীফে যেতে দেখলে, হজ করতে দেখলে, কাবা শরীফের ভিতরে নামাজ পড়া, মোট কথা কাবা শরীফ স্বপ্নে দেখার বিস্তারিত ব্যাখ্যা আলোচনা করব। নির্ভরযোগ্য স্বপ্নের ব্যাখ্যার কিতাব আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহির তাবিরুর রুইয়া কিতাব থেকে। তো হযরত ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফ তওয়াফ করতে দেখে, কাবা শরীফের চারিদিকে ঘুরছে, হাজিরে যেভাবে তাওয়াফ করে, এমন স্বপ্ন দেখলে বুঝতে হবে শীঘ্রই সে দ্বীনের উপর অটল অবিচল হবে, দ্বীন সংশোধন হবে, অর্থাৎ গুনাহের পথে, খারাপ পথে যে চলেছে সেগুলো সে ছেড়ে দিয়ে দ্বীনের পথে আসবে ইনশাআল্লাহ, সংশোধন হয়ে যাবে, হেদায়েত লাভ করবে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে ইহরাম বেঁধে কাবা শরীফের দিকে যাচ্ছে বা হজের উদ্দেশ্যে বেরিয়েছে, যাচ্ছে, ইহরাম বেঁধে, ইহরামের সাদা কাপড় পরে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি শীঘ্রই তার জন্য দ্বীনের উপর, ইসলামের উপর অটল অবিচল হওয়ার আলামত এবং সে আল্লাহ তাআলার প্রিয় বান্দা হওয়ার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে কবুল করে নেবেন ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কেউ দেখে যে নিজের কাছেই কাবা শরীফ আছে অথবা নিজেই কাবা শরীফ হয়ে গিয়েছে এবং মানুষ তার তোয়াফ করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে এটি তার ইজ্জত সম্মান লাভের আলামত। আল্লাহ তাআলা শীঘ্রই তার মান মর্যাদা, সম্মান মর্যাদা বাড়িয়ে দেবেন ইনশাআল্লাহ এবং সে আমানত রক্ষা করবে। মানুষ তার কাছে আমানত রাখবে এবং সেই আমানতের সে খেয়ানত করবে না, আমানতের হেফাজত করবে ইনশাআল্লাহ। আর হযরত ইমাম জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি, তিনিও কিন্তু বড় আল্লাহওয়ালা, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ইমাম ছিলেন। তিনি বলেছেন, স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফে যেতে দেখে, তাহলে এই স্বপ্নটি বুজুর্গি লাভের আলামত, অর্থাৎ সে শীঘ্রই বুজুর্গি লাভ করতে পারবে, আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পারবে, আল্লাহ ওয়ালা হতে পারবে ইনশাআল্লাহ তাআলা। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফ জ্বলতে দেখে অথবা কাবা শরীফ ভেঙে যেতে দেখে, এই স্বপ্নটি মারাত্মক সতর্কবার্তা যে তার দিন নষ্ট হয়ে যেতে পারে, হেদায়েত থেকে সরে যেতে পারে, পথভ্রষ্ট গোমরা হয়ে যেতে পারে, এমনকি তার দুনিয়ার অবস্থাও খারাপ হয়ে যেতে পারে, অভাব অনটন, বিপদ আপদ, দুঃখ কষ্টে জর্জরিত হয়ে যেতে পারে। বড় সতর্কবার্তার একটি স্বপ্ন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাবা শরীফের ভিতর থেকে সে কোনো কিছু নিয়েছে, অথবা কাবা শরীফের গিলাফ নিয়ে যাচ্ছে, অথবা কাবা শরীফ থেকে কাবা শরীফের কোনো ইট অথবা যে কোনো অংশ কোনো কিছু কাবা শরীফ থেকে নিয়ে যেতে দেখা, এটি উপকৃত হওয়ার আলামত। সে হয়তো সরকারের পক্ষ থেকে বা কোনো ক্ষমতাধর ব্যক্তির পক্ষ থেকে শীঘ্রই উপকৃত হতে পারবে ইনশাআল্লাহ, এটি সুসংবাদের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফের নামাজ পড়তে দেখে, কাবার ভিতরে নামাজ আদায় করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে শীঘ্রই সে ভালো ভালো কাজ করতে পারবে, উত্তম কাজ করতে পারবে এবং মানুষ তার প্রশংসায় পঞ্চমুখ হবে, সে সম্মান মর্যাদা লাভ করবে, মানুষের নেতৃত্ব লাভ করবে ইনশাআল্লাহ, বড় সৌভাগ্যের বিষয়। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি দেখে যে কাবা শরীফে সে প্রবেশ করেছে এবং কাবা শরীফে সে শুয়ে আছে, বসে আছে, অথবা কাবা শরীফেই সে বসবাস করে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে দুশ্মন এবং সকল খারাপি থেকে হেফাজত থাকবে, দুশ্মনের ক্ষতি থেকে আল্লাহ তাকে হেফাজত করবেন এবং সে নিরাপদ জীবন যাপন করতে পারবে ইনশাআল্লাহ। কোনো ভয় ভীতি, অভাব অনটন, দুঃখ কষ্ট, বিপদ আপদ কিছুই তাকে ছুতে পারবে না ইনশাআল্লাহ, বড় সৌভাগ্যের বিষয়। এর প্রমাণ হিসেবে এখানে বলা হয়েছে কোরআনুল কারীমের একটি আয়াত, ওমান দাখালাহু কানা আমিনা, অর্থাৎ বাস্তবে যে হরমের মধ্যে প্রবেশ করে তাকে আল্লাহ তাআলা নিরাপদ ঘোষণা করেছেন, সে সকল কিছু থেকে নিরাপদ হয়। এমনিভাবে স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবায় প্রবেশ করতে দেখে বা হরম শরীফে, হেরেম শরীফের মধ্যে প্রবেশ করতে দেখলেও বুঝতে হবে এটি তার নিরাপদ হওয়ার আলামত। স্বপ্নেরও ওই বাস্তবের সাথে মিলিয়ে ব্যাখ্যা হয়ে থাকে। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি হজরে আসওয়াদকে চুমু দিতে দেখে, অথবা হজরে আসওয়াদকে স্বপ্নে দেখে, অথবা হজরে আসওয়াদের সামনে নিজেকে বসা দেখে, দাঁড়ানো দেখে, এই ধরনের স্বপ্ন দেখলে বুঝতে হবে এটি হজ আদায় করার আলামত। শীঘ্রই আল্লাহ তাআলা তাকে হজ নসিব করবেন ইনশাআল্লাহ। এটি শীঘ্রই হজ্জে যাওয়ার আলামত, আল্লাহ তাকে হজ করার তৌফিক দিবেন। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি রসুলের রওজা জিয়ারত করতে দেখে, সুবহানাল্লাহ, অর্থাৎ স্বপ্নে হজ করতে গেল এবং সেখানে নবীজির রওজা জিয়ারত করছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে যে সে শীঘ্রই নিরাপদে স্বদেশে ফিরে আসবে, শীঘ্রই হজ করতে যাবে এবং নিরাপদে আবার নিজের দেশে ফিরে আসবে। স্বপ্নে রসুলের রওজা জিয়ারত করতে দেখা অথবা মাকামে ইব্রাহিম দেখা, এই একই ধরনের স্বপ্ন এবং একই ব্যাখ্যা যে সে আল্লাহ তাআলা তাকে হজ নসিব করবেন এবং সে নিজের দেশে নিরাপদে ফিরে আসতে পারবে হজ শেষ করে ইনশাআল্লাহ। আর স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফের ছাদের উপরে দেখে, নিজে কাবা শরীফের ছাদে উঠেছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি একটি সতর্কবার্তা যে সে হয়তো পথভ্রষ্ট হয়ে যেতে পারে বা কোনো খারাপ দলের অন্তর্ভুক্ত হয়ে যেতে পারে। এটি আসলে মুনাসেব নয়। কাবা শরীফের উপরে ওঠা এটি যেমন বেয়াদবি, তেমনিভাবে এটি স্বপ্নে দেখলেও এটি দ্বীনের সাথে বেয়াদবি হওয়ার আলামত, অর্থাৎ সে হয়তো বদ্দিন হয়ে যেতে পারে, সতর্কবার্তা। আর হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় আল্লাহওয়ালা, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ, বড় বুজুর্গ ইমাম ছিলেন এবং তাবেঈ ছিলেন, তিনি বলেছেন স্বপ্নে যদি কোনো ব্যক্তি কাবা শরীফ দেখে এই স্বপ্নের মোট চারটি ব্যাখ্যা হয়। একটি ব্যাখ্যা হলো যে সে হয়তো ক্ষমতা লাভ করবে, সম্মান লাভ করবে, মর্যাদা আল্লাহ তাআলা শীঘ্রই তাকে বাড়িয়ে দিবেন। আরেকটি ব্যাখ্যা হলো যে সে কোনো সরকারের পক্ষ থেকে, ক্ষমতাবান ব্যক্তির পক্ষ থেকে ইজ্জত, সম্মান অথবা উপকৃত হতে পারবে, অর্থ সম্পদ লাভ করা, যে কোনোভাবে সে উপকৃত হবে ইনশাআল্লাহ। এবং কাবা শরীফ স্বপ্নে দেখার আরেকটি ব্যাখ্যা হলো যে সে ঈমান ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে, আল্লাহ তাআলা তাকে হেদায়েতের পথ দান করবেন। একটি ব্যাখ্যা হলো সে সকল প্রকার ভয় ভীতি থেকে নিরাপদ থাকবে, দুশ্মন অথবা বিপদ আপদ দুঃখ কষ্ট যেগুলো আমরা পূর্বে আলোচনা করেছি, মোট কথা সে নিরাপদে জিন্দিগি যাপন করবে ইনশাআল্লাহ।